আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, তো আজকে আসছি খুবই একটা ইন্টারেস্টিং জায়গায়। এটা হচ্ছে আপনার আঁটি বাজার পার হয়ে খোলামোড়া বাজার হয়ে এখন যাচ্ছি কদমতলির দিকে, জিঞ্জিরা। তো এই জায়গাটা হচ্ছে ঢাকা মহানগরের বাইরে, মানে ঢাকা জেলার বাইরে গ্রাম সাইড এরিয়াগুলা। তো এই জায়গায় হচ্ছে আরেকবার আসছিলাম, তখন এরকম ভিডিও করার সুযোগ হয়নি, কিন্তু এবার হইতেছে। আর আজকে এমনিতে অনেক গরম পড়ছে, তার উপর হচ্ছে আবার ভিডিও বানাইতেছি, প্যারা আছে ভাই। তো আজকে আকাশটা অনেক সুন্দর, পুরাই হচ্ছে নীল আকাশ, মনে হইতেছে যে আকাশে তুলা ভাসতেছে। আমাকে হচ্ছে এখন আরো কিছু পথ অতিক্রম করা লাগবে। আর আজকে একটু কমফোর্টেবল লাগতেছে, কেন? কারণ হচ্ছে এখানে গাড়ি ঘোড়া কম আছে, যার কারণে হচ্ছে কথা বলার সুযোগটা বেশি পাইতেছি। গাড়ি ঘোড়া থাকলে ফোকাসটা কম পড়ে ক্যামেরায়, কথা বলার ফোকাসটা কম পড়ে। ওকে, সো এখন হচ্ছে আমরা বামে টার্ন নিব। ওয়াও, আর এই রাস্তাটা হচ্ছে আপনার এইতে গেছে, রামের কান্দা দিয়ে গেছে। রামের কান্দা পিছনের দিকে গেলে হচ্ছে আমার, পিছনের দিকে হচ্ছে রামের কান্দা। আর আমি এখন যেদিকে যাইতেছি এটা হচ্ছে জিঞ্জিরা কেরানীগঞ্জ। ওই সাইডটা আরো সুন্দর, ওদিকে পুরাই হচ্ছে গ্রাম, গ্রাম এরিয়া।
ওকে ওকে সো আজকে এই জায়গায় বিদায় নিতে হবে। ধর অনেক রাস্তা অতিক্রম করে আসি, সেই ফার্মের থেকে ঘুরা বসিলা দিয়ে পরে হচ্ছে এদিক দিয়ে ঢুকছি, আটি বাজার দিয়ে ঢুকে খোলামোড়া বাজার দিয়ে বের হয়ে গেছি। ওকে, তো আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই আশা কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।